আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট ভালো রাখতে কত ঘণ্টা ঘুম দরকার। হার্ট ভালো রাখতে ঘুমের ভূমিকা অনেক বড়। পর্যাপ্ত ও নিয়মিত ঘুম না হলে হার্টে চাপ বাড়ে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। হার্ট ভালো রাখতে ঘুমের সঠিক সময় জেনে নিন। চলুন, এক, প্রাপ্তবয়স্কদের আঠারো থেকে চৌষট্টি বছর প্রতিদিন গড়ে সাত থেকে নয় ঘণ্টা ঘুম সবচেয়ে ভালো। দুই, বয়স্কদের পঁয়ষট্টি বছরের বেশি তাদের ক্ষেত্রে প্রতিদিন সাত থেকে আট ঘণ্টা ঘুম যথেষ্ট, যেটা এড়িয়ে চলা দরকার। এক, নিয়মিত ছয় ঘণ্টার কম ঘুম হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। দুই, দশ ঘণ্টার বেশি ঘুম, এটাও হৃদরোগ ও অন্যান্য স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত হতে পারে। অর্থাৎ হার্ট সুস্থ রাখতে প্রতিদিন সাত থেকে আট ঘণ্টা গুণগত মানসম্পন্ন ঘুম সবচেয়ে বেশি জরুরি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।